আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুল বাসেত, SM, উপজেলা কৃষি অফিস, পবা, রাজশাহী। আমার মূলত তাকফি ব্যবহারের মূল উদ্দেশ্য ছিল আমার কোমরের ব্যথা, পায়ে ব্যথা। আলহামদুলিল্লাহ, আমি এই তাকফিটা প্রথম অবস্থায় ফেসবুকে দেখার পরেই আমি অনেক জাস্টিফাই করছি, অনেকের মানে মেসেজটা দেখছি, দেখার পরে প্রথমে নিজে আশ্বস্ত হই, হওয়ার পরে আমি অর্ডার দিই। অর্ডার দেওয়ার পরে আমি কিছুদিন ব্যবহার করার পরে আলহামদুলিল্লাহ আমি অনেকটাই সুস্থ। আমার এই অবস্থা দেখে তখন আমার আব্বুর কথা মনে পড়ে যায়। তখন আমি আমার আব্বুর জন্য একটা কিনি, কিনে ওনাকে আমি গ্রামের বাসায় পাঠিয়ে দিই। দেওয়ার পরে আলহামদুলিল্লাহ উনিও 15-20 দিন ইউজ করার পরে অনেকটাই মোটামুটি আগের থেকে ভালো। এই কারণে তিনি আবারও আমার কাছ থেকে আবার একটা কিনতে বলছে। আমি আবার অর্ডার দিয়ে গতকালকে একটা আবার নিয়েছি। এবং আমার কর্মক্ষেত্রে আমার এক কলিগ, সে তার কথা বলে, তার কোমরের ব্যথা, পায়ের ব্যথার কথা বলার পরে আমি তাকেও এটা সাজেস্ট করি এবং তাকে আমার বন্ধুর কলিগের জন্য একটা অর্ডার দিচ্ছি। এবং যারা এই ব্যথায় ভুগছেন আমি তাদের জন্য একটু বলতে চাই, তারা এই তাকফি তেলটা ব্যবহার করবেন এবং তাকফির উপরে যে আস্থাটা রাখবেন, আমি এটুকু বিশ্বাস করি। আর বিভিন্ন যে ঔষধ খাচ্ছেন ব্যথানাশক নিজের ক্ষতির জন্যে, একবার হলেও বিশ্বাস করে আগে দেখেন, দেখে একবার ব্যবহার করেন, করার পরে আল্লাহর রহমতে আপনারাও আমার মতোই বিশ্বাস করবেন এবং পরবর্তীতে আরও বেশি বেশি ক্রয় করবেন ইনশাআল্লাহ।
Takhfee, ব্যথা নিরাময়ের বিশ্বস্ত সঙ্গী।